আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকেই জানাচ্ছি Afroza_creative_world চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুরা, যারা আমরা সেলাই মেশিনের কাজ করি, ম্যাক্সিমাম মেয়ে মানুষই আছেন যারা সেলাইয়ের কাজ করেন, ভালো ড্রেসগুলো ভালো টেইলরের কাছে দিলেও ঘরে পরা কাপড় চোপড় কিন্তু অনেকেই সেলাই করে নিজে নিজে। আর বাসা বাড়িতে তো আসলে আরও বেশি দেখা যায় সেলাই মেশিন থেকেই যায়, সেলাই পারুক আর না পারুক এরকম আর কি। তো সেলাইয়ের কাজ যারা করি তাদের অনেক টুকরা কাপড় কিন্তু ঘরে থাকে। আমি অনেকগুলো কাজ করেছি, সেই ড্রেসের বেশ কিছু কাপড় বেঁচে গেছে, তো সেই কাপড় দিয়ে আমি কিছু বেবি প্যান্ট তৈরি করব। তো মানে জাঙ্গিয়া সিস্টেমে প্যান্টগুলো একটু ডিজাইন করে তৈরি করব। তো সেজন্য কাপড়গুলো কেটে নিচ্ছি। বেশ খানিকটা করেই বেঁচে গেছে ড্রেসের। তো ওনাদের বলেছিলাম, কিন্তু ওনারা নেয়নি, বলেছে টুকরা কাপড় দিয়ে কী করব। তো আমি সেজন্য বাচ্চার প্যান্ট তৈরি করছি। অনেকটুকু কাপড় প্যান্ট বেশ সুন্দর হয়ে যাবে এক বছরের বাচ্চার জন্য। তো বাচ্চার এক বছরের বাচ্চার জন্য বেশ সুন্দর মতোই হয়ে যাবে কাপড়গুলো। তবে একটু জোড়াও পড়েছে, তো পড়লে সমস্যা নেই, পরবে। তো এরকম কিন্তু যারা টেইলারের কাজ করি তারা এই টুকরা কাপড় দিয়ে ছোট বাচ্চাদের কিন্তু সুন্দর করে করে ড্রেস তৈরি করা যায়, ফ্রকও বানানো যায়। একটু কালার ম্যাচিং করলে দিলে পরেও কিন্তু দেখতে ভাল লাগে। তবে সিস্টেমটা আসলে বুঝতে হবে কোথায় কোনটা লাগালে কেমন লাগবে, সুন্দর লাগবে কিভাবে সেটটা করলে, তো সেটা বুঝতে পারলে কিন্তু সুন্দর ড্রেস এই টুকরা কাপড় দিয়ে তৈরি করা যায়। তো যাই হোক আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি এখানে প্যান্টই তৈরি করছি। তো প্যান্টির মাপ আসলে বললাম না, কথা বলতে বলতেই মাপটা হয়ে গেছে। তো জাঙ্গিয়া প্যান্ট এগুলো সবাই মোটামুটি কাটতে পারে। আর এখানে আমি দুই পাশে মানে পায়ের দুই পাশটা একটু চিকন করে ভেঙে সেলাই করে নিচ্ছি। এখানে চিকন করে সেলাই করে নিয়ে আমি রাবার দিব, একটু সুন্দর কুচির মতো হয়ে থাকবে। তো এইভাবেও কিন্তু এই জাঙ্গিয়াগুলো কয়েক রকম ডিজাইন করে তৈরি করা যায়। তো কতগুলো রাবার দিয়ে বানানো যায়। আমি কাপড় কাটার সময় বেশ কয়েকটা কাপড় কেটেছি, তো সেখানে কাপড়গুলো এক একটা এক এক ডিজাইনের করব।
তো এটা আমি চিকন করে আগে দুই পাটা সেলাই করে নিচ্ছি, আর দুই পাশে আগে জোড়াই দিয়ে নিয়েছি। জোড়াই দিয়ে নেওয়ার পরে দুই পাশে চিকন করে মানে দুই পায়ের সেলাইটা করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি একটু রাবার দিব, আর মাঝখানটায় সেলাইটা বাদ রেখেছি, এটা পরে দিব। আগে রাবার দেওয়ার পরে তারপরে এই পুটের সেলাইটি দিব। এই যে দুই পাশটাই আমি সেলাই করে নিব, নেওয়া হয়ে গেছে। তো এখন এই নিচটা একটু পরে সেলাই করব। এখন এই পাশটাতে আমি যে রাবারটা দিব, রাবারটা আমি আন্দাজ মতো নিয়েছি, এক বছরের বাচ্চা হিসেবে একটু স্বাস্থ্য ভালো হবে এরকম। তো এখানে এক বট সাথে আরও একটু এই যে এরকমভাবে একটু আন্দাজ মতো করে নিয়েছি আমি। তো এখানে এক বট আরও একটু দুই ইঞ্চির মতো রাবার আর একটু বেশি করে নিয়ে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে এটা সমান করে নিয়ে আমি সেফটি পিন দিয়ে এক পাশে লাগিয়ে নিয়েছি, মানে শেষ মাথাতে লাগিয়ে নিয়েছি, তাহলে আমার রাবারটা লাগানোটা ঠিক হবে। মানে যখন রাবারটা লাগানো হবে যেখানে বেশি টান পড়বে সেখানে বেশি কুচি হবে, এজন্য আমি একবারে শেষে সেফটি পিন দিয়ে আটকিয়ে নিয়ে এই মাথা থেকে সেলাই করে কাপড়ের সাথে টান দিয়ে দিয়ে এটা সেলাই করছি। দেখলে আপনারা বেশ বুঝতে পারবেন বলে আশা করছি। আর প্যান্টটাও দেখতে ভালো লাগবে, মানে টুকরা কাপড় হিসেবে সেরকম বোঝা যাবে না, দেখা যাবে যে প্যান্টটা অনেক সুন্দর, একদম কেনা বাইরে থেকে কেনা প্যান্টের মতোই লাগবে। তো আমি প্রায়ই এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করি বাচ্চাদের, বড় মানুষের তো হবে না, তো ছোট মানুষের এগুলো হয়। যখন ভালো কাপড় মানে যেগুলো ভালো লাগে, যে কাপড়গুলো একটু বেশি থাকে সেগুলো দিয়ে আমি এরকম করে কিন্তু ড্রেস তৈরি করি। যারা সেলাই কাজ করেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন। বাচ্চাদের ড্রেস, প্যান্ট, ফ্রক, প্যান্ট এগুলো বেশ সুন্দর করে তৈরি করা যায়। হাতের কাজ জানা থাকলে অনেক কিছু করা যায়। আর মেয়ে মানুষ হিসেবে আমি মনে করি প্রতিটা মেয়ে মানুষই হাতের কাজ কিছু না কিছু জানে। আর এখন ইউটিউব তো সাথেই আছে। এই দেখুন আমি রাবারটা দিলাম, বেশ কি সুন্দর হয়েছে কিন্তু দুই পাশটাতে একটু কুচির মতো হয়ে আছে। তো এটা আমি রমজানের মধ্যেই করেছিলাম, তো তখন তো আর ভিডিওটি ছাড়তে পারিনি, তো সেগুলোই এখন আর কি ছাড়ছি।
আমি আর সেলাই কাজের মধ্যে একটা, শুধু সেলাই কাজ না, যে কোনো কাজের মধ্যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেক বড় জিনিস। সুন্দর পরিষ্কার করে কাজ করলে দেখতে ভালো লাগে। এই যে আমি এখন নিচের সেলাইটি দিয়ে নিলাম রাবার লাগানোর পরে। দেখা যায় যে ড্রেস তৈরি করলে সেখানে লন্ড্রি করে কুচকানো টান করতে হয় সেলাইয়ের, সেরকম না। সেলাইয়ের সময়ই কাপড়টা এমনভাবে ভাঁজ করে বা এমনভাবে সেলাই দিতে হবে যাতে ড্রেসটার কোনো কুচকানো না থাকে, এমনিতেই হাতের টানেই সুন্দর হয়ে যায়। লন্ড্রি তো শুধু একটু উপরে প্রলেপ এরকম আর কি হিসেবে সেলাই করতে হবে। যেন তেন কুচকানো সেলাই করে নিয়ে লন্ড্রি করলে কিন্তু ড্রেস দেখতে ভালো লাগে না। সেখানে লন্ড্রি স্বাভাবিকভাবে একটু টান হলেও পরে কিন্তু ব্যবহার করতে করতে সেটা আবার কুচকে ওঠে। তো আমি নিচে সেলাইটি দেওয়ার পরে এখন রাবার ঘরটা চিকন করে নিচ্ছি, যেহেতু ছোট বাচ্চার তাই একটা রাবার যাবে, চিকন রাবার, সেরকম করে সেলাই করে নিচ্ছি। নিয়ে এখানেও আমি আন্দাজ মতোই রাবারটা দিব, এখানে কোনো মাপ নেইনি, যেমন বাচ্চা সেরকম হিসাবে রাবারটা নিতে হবে। তবে একটা টিপস থাকবে, যখন মাপটা বুঝতে না পারবেন না যে বাচ্চার রাবারটা কিভাবে নিব, তখন কিন্তু আপনি রাবারের রাবারটা না কেটে পুরো রাবারের মাথায় একটা সেফটি পিন বা যাই দিয়ে আপনি রাবারটা প্যান্টে ঢুকাবেন, মানে আস্ত রাবার থেকেই আপনি রাবার না কেটে ঠিক এরকম করে, এই যে আমি গোটাটাই রেখেছি, কাটিনি। আমি রাবারটা ঢুকানোর পরে তারপরে আমার হিসেব মতো আমি এটাকে কেটে গিট্টি দিয়ে দিব।
টুকরা কাপড়গুলো আমি ঠিক এভাবেই কাজে লাগাই। এছাড়াও আবার আমি কিছু কাপড় প্রায় সময় দেখা যায় আমার শাশুড়িকে দিয়ে দিই। তো আমার শাশুড়ি কাঁথা তৈরি করে সুন্দর করে করে। তো খুব একটা কাপড় হয় না, কারণ এক হাতে অনেক রকমের হাতের কাজ করি তো, যার কারণে সব সময় সেলাই মেশিনে সেলাই করি না, এই জন্য কাপড় তেমন হয় না। কুশি কাটার কাজ মানে যখন যে কাজটা আমার হাতে থাকে তখন সেটা নিয়েই ব্যস্ত থাকি, এজন্য কোনো সময় বাদ যায় না আমার সেল হওয়া। আমি সব ধরনের হাতের কাজের পণ্যই সেল করে থাকি। তো এই দেখুন কি সুন্দর প্যান্ট হয়ে গেল, দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে প্যান্ট। এরকম আমি কয়েকটা প্যান্ট তৈরি করেছি, তিনটা প্যান্ট আপাতত আমি তৈরি করেছি।
দুইটা একই রকম করেই তৈরি করেছি। আর একটাতে একটু পায়ের দিকে একটু রাবার দিয়েছি, মানে কোমরে যেরকম রাবার করে রাবার ঘর তৈরি করে রাবার দিয়েছি, ঠিক সেরকম করেই পায়ের কাছেও এই যে এই সাদা প্যান্টটাতে রাবার দিয়েছি। এটাও মাশাআল্লাহ দেখতে ভালো লাগছে। তো বন্ধুরা, আমার
ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক দেবেন আর এমন সুন্দর ডিজাইন শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে যারা আমার চ্যানেলের নতুন প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ করছি। তো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।